একসময় তিনি ছিলেন ধর্মনিরপেক্ষ রাজনীতির এক পরিচিত মুখ, এক বিপ্লবী নেতার কন্যা, যার রাজনৈতিক উত্থানের গল্প শুরু হয়েছিল উনিশশো সত্তরের দশকে বাবার নির্মম হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। সেখান থেকেই ক্ষমতার শীর্ষে ওঠা, আবার সেখান থেকেই অবিশ্বাস্য পতন। দেশ ছাড়তে বাধ্য হওয়া শেখ হাসিনার রাজনৈতিক যাত্রা এখন এক নতুন অন্ধকার অধ্যায়ে থেমে আছে। তিনি বর্তমানে ভারতে নির্বাসিত। সেই অবস্থাতেই তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে। নয়াদিল্লি তাকে বাংলাদেশে ফেরত পাঠালে যে কোনো সময় এই দণ্ড কার্যকর হতে পারে।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সহিংস দমন পীড়নের অভিযোগে মানবতা বিরোধী অপরাধে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। সেই গণ অভ্যুত্থানের ফলেই তার সরকারের পতন হয়। পনেরো বছরের একচ্ছত্র শাসনের পর ধীরে ধীরে কর্তৃত্ববাদী হয়ে ওঠা এই নেত্রী গত বছরের আগস্টে ভারতে পালিয়ে গিয়ে তার ঘনিষ্ঠ মিত্রদের একটি রাজধানীতে আশ্রয় নেন। এখন তিনি এই দুই দেশের মধ্যে এক জটিল অচল অবস্থার কেন্দ্রবিন্দু। ঢাকা তাকে বিচারের মুখোমুখি করতে প্রত্যর্পণের দাবি জানাচ্ছে, আর তিনি দাবি করে যাচ্ছেন এই অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তিনি এসব অপরাধ করেননি। শেখ হাসিনার রাজনৈতিক গল্প বাংলাদেশের ইতিহাস থেকে বিচ্ছিন্ন নয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা হিসেবে তিনি দেশের স্বাধীনতা সংগ্রাম প্রত্যক্ষ করেছিলেন, কিন্তু উনিশশো পঁচাত্তর সালের আগস্টের সেই রক্তাক্ত রাত পুরো জীবনকে পাল্টে দেয়। ঢাকার বাসভবনে সেনা কর্মকর্তাদের হাতে তার বাবা মা ও তিন ভাই নিহত হন। তিনি ও তার বোন তখন পশ্চিম জার্মানিতে থাকায় প্রাণে বেঁচে যান। এরপর উনিশশো একাশি সালে দেশে ফিরে আসেন। ক্ষমতার স্বাদ পান উনিশশো ছিয়ানব্বই সালে। প্রথমবার প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই শুরু করেন প্রতিশোধের রাজনীতি। উনিশশো পঁচাত্তর সালের হত্যাকাণ্ডের বিচার শুরুর ঘোষণা দেন। এক মেয়াদ ক্ষমতা শেষে ক্ষমতা হারিয়ে দুই হাজার আট সালে আবার সরকার গঠন করলে তাকে এক বদলে যাওয়া নেত্রী হিসেবে দেখা যায়। আরও কঠোর, আরও সতর্ক এবং নিজের অবস্থান অটুট রাখায় দৃঢ় প্রতিজ্ঞ। তার শাসনামলে দ্রুত অর্থনৈতিক অগ্রগতি ঘটে, ভারত বাংলাদেশ সহযোগিতা গভীরতর হয়। তবে এরই মধ্যে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, বিরোধীদের ওপর দমন পীড়ন এবং নির্বাচন নিয়ে অনিয়ম ও একদলীয় শাসনের দিকে অগ্রসর হওয়া নিয়ে দেশ বিদেশে সমালোচনা বাড়তে থাকে। দেশের ভেতরে তার দমন পীড়নের মাত্রা গভীর হয়। ক্ষমতায় থাকতে গিয়ে তিনি ব্যাপক রক্তপাত ঘটান। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া ছাত্র আন্দোলন দ্রুতই জাতীয় গণ আন্দোলনে রূপ নেয়। আন্দোলন দমতে অন্তত চোদ্দশো মানুষকে হত্যা করেন তিনি, এমন দায় তার কাঁধে। এই হত্যাকাণ্ডের দায়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার অনুপস্থিতিতেই বিচার কার্য চলে এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার বিরুদ্ধে অভিযোগ, বিক্ষোভকারীদের হত্যায় উস্কানি, ফাঁসির নির্দেশ এবং দমন পীড়নে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহারের অনুমোদন।
রায় ঘোষণার পর আদালত কক্ষে করতালি পড়ে। ভুক্তভোগীরা জানান, রায় তাদের কিছুটা শান্তি দিয়েছে, তবে তার গলায় দড়ি পড়লে শান্তি মিলবে। তার এই রায়ের ভবিষ্যৎ কার্যত নয়াদিল্লির সিদ্ধান্তের উপর নির্ভর করছে। ভারত বলছে, তারা রায় পর্যবেক্ষণ করছেন এবং বাংলাদেশের সব পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত আছেন। এদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, এই সংকটে ভারতই মূলত তার মায়ের জীবন বাঁচিয়েছে। সেদিক বিবেচনায় বলাই যায়, হাসিনার রায় কার্যকরে বড় বাধা ভারত। আর হাসিনার পতনের পর ভারতও আঞ্চলিক সম্পর্ক সেভাবে বাড়াচ্ছেন না। শেষ পর্যন্ত প্রশ্ন রয়েই যায়, শেখ হাসিনার বিচার কার্যের কারণে বাংলাদেশ ভারত সম্পর্ক অনিশ্চিত এক অধ্যায়ের দিকে। Tarikul Islam, N T V online.